1973 সাল থেকে ছাত্রলীগ পেটোয়া বাহিনী হিসাবে আত্মপ্রকাশ করলো। স্বাধীনতার আগে এবং স্বাধীনতার পরে ছাত্র রাজনীতির এক মহাসাগর পার্থক্য। 1947 সালের পর থেকে 1971 সাল পর্যন্ত প্রতিটি ছাত্র রাজনীতির কর্মসূচি, আন্দোলন ছিল গণতন্ত্রের জন্য, মানুষের ভোটাধিকারের জন্য, মানুষের স্বাধিকার অর্জনের জন্য। হ্যাঁ, পার্টি এখন যেমন একেবারেই স্বীকৃতভাবে রাজনৈতিক দলগুলোর অঙ্গ সংগঠন বা কি বলে ভ্রাতৃ সংগঠন হিসাবে এইগুলো খাতায় পত্রে একেবারে লিখিয়ে নেওয়া হয়েছে, সে সময় একটু সরম ভরম ছিল। সেই সময় ছাত্র লীগ আওয়ামী লীগের, ছাত্র ইউনিয়ন, কমিউনিস্ট পার্টি, ন্যাপ ইত্যাদি, ছাত্র শিবির, তখনকার বলা হতো ইসলামী ছাত্র সংঘ, তখন সেটা জামাত ইসলামী সমর্থক ছিল। এইভাবে তারা একটা সীমারেখা নিয়ে কাজ করত এবং কখনোই তারা সীমা লঙ্ঘন করেননি। আমার চোখে দেখা মতো এখন ছাত্র রাজনীতির যে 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 কুৎসিত চিত্র আমরা দেখি, ছাত্র রাজনীতির যে সন্ত্রাসের চিত্র আমরা দেখি, ছাত্র রাজনীতির চাঁদাবাজির যে দৃশ্য আমরা দেখি, এটা তখন কখনোই ছিল না। যেমন ধরেন, এমনকি তখনকার মানে কালচারটা কীরকম ছিল যে আমাদের মতো মানুষকে যদি বলা হতো যে আপনি বক্তৃতা করেন, শরমে আমরা বক্তৃতা করতাম না, আমরা স্টেজের কাছে যেতাম না, মুরব্বীদের সামনে কথা বলা হবে বা মুরব্বীদের সামনে মানে স্টেজে বসবো, বসতাম না। কিন্তু এখন কে কার নাম আগে ঘোষিত হলো, কে আগে চেয়ারে বসলো আর কার চেয়ার পরে বসলো, এই নিয়েও ছাত্রলীগের মারামারি হতে দেখেছি। এই দেশেই এই পত্রিকায় রিপোর্ট ছাপা হয়েছে। তাহলে বুঝতে পারেন যে একটা আমূল পরিবর্তন হয়েছে। 1973 সাল থেকে ছাত্রলীগ পেটোয়া বাহিনী হিসাবে আত্মপ্রকাশ করলো। পেটোয়া বাহিনী মানে ছাত্র লীগ, ছাত্র আওয়ামী লীগের শাসক দলের সন্ত্রাসী গোষ্ঠী বা তাদের লাঠিয়াল বাহিনী হিসেবে আত্মপ্রকাশ করলো। 1972 সালের 1 জানুয়ারি একটি ঘটনা ঘটল। ভিয়েতনাম যুদ্ধের বিরুদ্ধে ছাত্র ইউনিয়নের দুটি ছেলে শাহাদত বরণ করল, মতিউল কাদের। তাদের স্মরণে আমি কবিতাও লিখেছিলাম। মতিউল কাদের হত্যা করা হলো এই কারণে যে তারা ভিয়েতনাম যুদ্ধের বিরুদ্ধে মানে ওই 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 তখন আমেরিকান কালচারাল সেন্টার ছিল প্রেস ক্লাবের বিপরীতে, সেখানে গিয়ে তারা জটলা বা তারা একটু কিছু করার চেষ্টা করেছে, তাদের গুলি করা হলো। এই গুলি করার অপরাধের জন্য আবার ছাত্র ইউনিয়ন বেসামাল ভাষায় মানে বঙ্গবন্ধুকে আক্রমণ করলো। তার প্রতিবাদে ছাত্রলীগ এমন পেটানি দিয়েছে ছাত্র ইউনিয়নকে যে বাপের নাম ভুলিয়ে দিয়েছে।
মানে ছাত্র ইউনিয়নের নেতৃত্বকে তখন সত্যি সত্যি আসলেই পা ধরে ক্ষমা চেয়ে রক্ষা পেতে হয়েছে। পরে তারা সোজা হয়ে গেছে, অর্থাৎ তারা আর মানে আওয়ামী লীগ বিরোধী ভূমিকা পালন করেনি, তারা বঙ্গবন্ধুর পরিপূরক হিসাবে, বঙ্গবন্ধুর তোষামোদকারী খোসামোদকারী হিসাবে আমরা তখন বি টিম বলতাম। তো এই বি টিম শেষে তো ওই বাকশালে একাকার হয়ে গেল। এটি আমাদের জন্য খুবই কষ্টকর ঘটনা ছিল।
আচ্ছা, তার মানে 1972 সালের পর থেকে ছাত্রলীগ আওয়ামী লীগের কমান্ডেই চলে আসছে এবং পেটোয়া বাহিনী হিসেবে মানে কাজ করে আসছে। তার পরবর্তী সময়ে ছাত্রলীগের যে ভূমিকাগুলো, মানে রাজনৈতিক মানে পেটোয়া বাহিনী হিসেবে যে কাজ করেছে, তার পরিণতিতে আজকে ছাত্রলীগ মানে নিষিদ্ধের মতো অবস্থানে চলে গেছে। এটার জন্য আসলে মূলত কারা দায়ী?
মানে ব্যাপারটা হলো
এটার জন্য আসলে মূলত দায়ী কারা আসলে?
দায়ী হচ্ছে সেই সব রাজনীতিবিদ যারা ছাত্রদেরকে সন্তানের মতো ভালো না বেসে তাদের শাসনের পেটোয়া বাহিনী হিসাবে দেখতে চায়, ক্ষমতার সিঁড়ি হিসেবে ব্যবহার করতে চায়।